Feel the real fear with us.
প্রিয় লিসেনার্স, আসসালামু আলাইকুম। আজ থেকে প্রায় ষাট বছর আগে উনিশশো ষাটের দশকে ঘটনাটি যার সাথে ঘটে তার নাম হচ্ছে মহাসিন মোল্লা। এই মহাসিন সাহেব ছিলেন খুবই রাগী ও উগ্র স্বভাবের। ধৈর্য জিনিসটি তার ছিল না বললেই চলে। অগোছালো ভাব তিনি কোনো মতেই সহ্য করতে পারতেন না। কথায় বা কাজে কোনো ত্রুটি হলে এলাকাবাসীর সাথে ঝগড়া এবং এক পর্যায়ে মারামারিতে লিপ্ত হয়েছেন বহু বহুবার। প্রতিবেশীর নিরীহ অবুঝ হাঁস, মুরগি, ছাগল ছানা বা গরু মহসিন সাহেবের পৈতৃক ভিটাতে প্রবেশ করলে সে আর জীবিত ফিরে আসতো না। এমনকি তার আম কাঁঠাল গাছে কোনো পাখি এসে বসলে উনি পাখিদের উদ্দেশ্যে গালিগালাজ করা শুরু করতেন। আর ভুলক্রমে যদি কোনো পাখি তার গাছে বাসা বাঁধেন, উনি গাছে উঠে সে বাসা ভেঙে দিতেন। এছাড়াও মহাসিন সাহেব আরেকটি কাজ করতেন, সেটি হলো সব সময় তার কাছে একটি ধারালো অস্ত্র রাখতেন। হোক তা খাওয়ার সময়, হোক হালের গরু নিয়ে মাঠে লাঙল দেওয়ার সময়, কিংবা রাতের বেলা ঘুমানোর সময়, এক মুহূর্ত কাজ ছাড়া করেন না এই ধারালো অস্ত্রটিকে। আর শুধু অস্ত্র কাছে রাখেনই না, সুযোগ পেলে সেটি প্রয়োগ করতেও দ্বিধা করেন না এক মুহূর্ত। এজন্যই ঝামেলা করে এলাকার কেউই পেরে উঠত না তার সাথে। কিছু বুঝে ওঠার আগে প্রতিপক্ষকে ঘায়েল করে ফেলতেন তিনি। কিন্তু সব সময় তো আর একরকম ভাবে চলে না, তাই না? ঘটে যায় একটি ব্যতিক্রমী ঘটনা, যেটি কাল হয়ে দাঁড়ায় মহাসিন সাহেবের জীবনে। চলুন শুনি কি ঘটেছিল মহাসিন সাহেবের সাথে। মহাসিন সাহেবের উগ্র স্বভাবের কারণে কেউ তাকে পছন্দ করতেন না, সবাই তাকে এড়িয়ে চলতেন। কিন্তু নিরীহ প্রাণী বা ছোট বাচ্চাদের তো আর ওই লেভেলের জ্ঞান বুদ্ধি হয়নি যে তাকে এড়িয়ে চলবে বা অপছন্দ করবে। তারা কি এসব কিছু বোঝে? বোঝে না। মহাসিন সাহেবের বাড়ির পেছনে মস্ত বড় দুটি আম গাছ ছিল। প্রতি বছর আমের সময় প্রচুর আম ধরত গাছ দুটিতে। গ্রামের বাচ্চারা ভোরবেলা বা সন্ধ্যাবেলা আম কুড়াতে যেত মহাসিন সাহেবের নজর এড়িয়ে, কারণ তিনি দেখতে পেলে বাচ্চাদের থেকে আম কেড়ে নেবেন। তো একদিন কি হয়, একদল বাচ্চারা সন্ধ্যাবেলা আম কুড়োতে আসে এবং উনি সেটা দেখে ফেলেন, দৌড়ে যান সেখানে। এটি দেখে কয়েকটি বাচ্চা পালিয়ে যান, আর যারা পালাতে পারেনি উনি তো তাদেরকে মারধর করেন এবং তাদের কুড়িয়ে পাওয়া আম কেড়ে নেন।
ওই দিন রাত্রে শুরু হয় একটি ঝামেলা। মহাসিন সাহেবের ঘুম ভাঙে ধূপধাপ শব্দে। উনি বিছানা থেকে উঠে ভালো করে শুনলেন এবং বুঝতে পারলেন যে গাছ থেকে আম পড়ার শব্দ হচ্ছে। হারিকেনের আলো নিয়ে গাছতলায় গিয়ে দেখেন অনেকগুলি আম মাটিতে পড়ে আছে, কিন্তু সবই আধ খাওয়া অবস্থায়, মানে অর্ধেক খাওয়া অবস্থায়। উনি বুঝলেন কেউ ওনার ক্ষতি করার জন্য এই কাজটি করেছেন। যাই হোক, উনি কাউকে দেখতে পেলেন না, তো সেখানে আর কি বা করতে পারবেন। পরের দিন সকালবেলা মহাসিন সাহেবের বাড়িতে আসে দু তিনজন এলাকাবাসী। তারা এসে জিজ্ঞেস করেন তিনি কেন তাদের বাচ্চাদেরকে মারধর করেছেন, এই অধিকার তাকে কে দিয়েছে। মহাসিন সাহেব তার স্বভাবসুলভ আচরণ প্রকাশ করেন এবং বলেন, বেশ করেছি, মেরেছি। আমার বাড়ির ত্রিসীমানায় কেউ এসে উপদ্রব করলে আবার মারবো, কি করবি তোরা? তো এই বিষয় নিয়ে প্রচুর ঝামেলা হয়। তো এক পর্যায়ে তারা মহাসিন সাহেবকে এটা বলে শাসিয়ে যান যে অনেক হয়েছে, আর না, আজকের পর যদি আর কারো গায়ে হাত উঠান তো সেদিন আপনাকে উচিত শিক্ষা দিয়ে ছাড়বো আমরা। এটা বলে তারা চলে যান। মহাসিন সাহেব তো রাগে গড়গড় করতে থাকেন। সারাদিন তিনি দাঁতে দাঁত চেপে বলতে থাকেন, আমাকে শাসানো, দাঁড়া, এর বদলা আমি নেবই। এটা বলতে থাকেন আর প্ল্যান করতে থাকেন কিভাবে তাদের ক্ষতি করা যায়। হঠাৎ ওনার মাথায় একটি দুষ্টু বুদ্ধি খেলে যায়। উনি রাতের বেলা ওনার হালের গরু দুটি করেন কি, চুপি চুপি গিয়ে ওই প্রতিবেশীদের ফসল মারিয়ে নষ্ট করে দিয়ে চলে আসেন। পরদিন সকালে বিষয়টা জানাজানি হলে কারো বুঝতে বাকি থাকে না যে এই কাজটি কে করেছে, কিন্তু কোনো প্রমাণ না থাকায় কারোরই কিছু করার নেই। এমনভাবে চলতে থাকে। আবারও একদিন রাত্রে ঘুম ভাঙে মহাসিন সাহেবের আম পড়ার শব্দে। উনি আবারও দৌড়ে আসেন হারিকেন নিয়ে। এসে দেখেন যে কই, কেউই নাই সেখানে। পরদিন সকালে উনি চিন্তা করেন হয়তো কেউ গাছের উপরে উঠে ঝাঁকি দেয় এবং সে যখন গাছের নিচে আসে ওই ব্যক্তি ঘন পাতার ভিতর লুকিয়ে যায়। তো উনি কি করেন, ওই দিনই একটা টর্চ কিনে ফেলেন চোর ধরবেন বলে। কিন্তু ওনার মাথায় এইটা কাজ করে না যে এতগুলো আম পড়ছে আধা খাওয়া অবস্থায় পড়ে থাকে কেন, এই অর্ধেক অর্ধেক খেয়ে যায় কে? তো যাই হোক, উনি টর্চ কেনার পরে ভাবছেন মনে মনে, আসুক আজ রাতে, তারপর দেখব কার এত সাহস যে আমার সাথে রসিকতা করে। যথারীতি রাত হয়, আজ আর উনি ঘুমাননি, অপেক্ষা করতে থাকেন। একসময় গভীর রাতে আবার সেই শব্দ। উনি অতি সন্তর্পণে গাছের নিচে চলে আসেন। গাছের উপরে কে আছে সেটা দেখবার জন্য উনি টর্চ লাইট জ্বালান এবং দেখেন একটি ছোট বাচ্চা, বেশ মোটাসোটা শরীর, একটি ডালের উপর দাঁড়িয়ে ঝাঁকি দিচ্ছে ডাল।
এটা দেখে মহসিন সাহেব হুঙ্কার দিয়ে বলেন, এই কে তুই, নেমে আয় বলছি, আজকে কিন্তু তোর খবর আছে। তো ওনার মাথায় কিন্তু এইটা কাজ করছে না যে এতটুকু বাচ্চা এত বড় ডালে বা বা এত বড় গাছে তো উঠেছেই, আর সে যে ডালটা ঝাঁকি দিচ্ছে সেটা অনেক মোটা একটা ডাল, এটা কোনোভাবেই একজন শক্তিশালী পুরুষ মানুষের পক্ষেও সে ডাল ঝাঁকি দেওয়া সম্ভব নয়। আর এই বাচ্চা সে ডাল ঝাঁকি দিচ্ছে, উনি কিন্তু এটা চিন্তাই করছেন না, উনি রাগে গজগজ করতেছে। তো উনি তো বেশ কয়েকদিন এরকম আম নষ্ট করেছে, এই জন্য ওনার মাথায় আসলে ওই ধরনের যুক্তি বুদ্ধি ওই সময় কাজ করছিল না। আর যে আমগুলো পড়ছে উনি দেখেন সবগুলো আধা খাওয়া অবস্থা, তো এটা কি করে সম্ভব, এই বিষয়ে ওনার মাথায় কাজ করছে না। তো উনি এত কিছু চিন্তা না করে উনি বারবার বাচ্চাটিকে নিচে নেমে আসতে বলে, কিন্তু বাচ্চাটি তার কোনো কথাই শোনে না। মহাসিন সাহেব এক পর্যায়ে বলেন, ভালোই ভালোই তুই নামবি নাকি আমি উপরে উঠব? এই বলে উনি গাছে উঠে পড়েন এবং বাচ্চাটিকে ধরে ওই গাছের ডালের উপরেই তাকে ইচ্ছা মতো কিল চর এগুলো মারতে থাকেন। আর ওই বাচ্চাটি কোনো ধরনের কোনো চিৎকার বা কান্না এসব করতেছে না, উল্টো মহাসিন সাহেবকে বলেন, হ্যাঁ তুই কাজটা কিন্তু ঠিক করিস নাই, এর পরিণাম কিন্তু তোর হবে অনেক ভয়ানক। বাচ্চার মুখে এই ধরনের হুমকি শুনে ওনার মতো উগ্র স্বভাবের লোকের কি হতে পারে বুঝতেই পারছেন প্রিয় লিসেনার্স। মহাসিন সাহেব এটি শুনে রাগে একটি গালি দিয়ে বলেন, তুই আমাকে শেখাবি কোনটা ঠিক আর কোনটা ভুল। এই বলে উনি বাচ্চাটিকে জোরে এক লাথি মারেন এবং বাচ্চাটি গাছের উপর থেকে নিচে পড়েন এবং নিচে পড়ার পর বাচ্চাটি ওখানেই মারা যায়। এরপর উনি গাছ থেকে নেমে ওনার ঘরে এসে শুয়ে পড়েন। মহাসিন সাহেব ভেবেছিলেন হয়তো বাচ্চাটি গাছ থেকে পড়ে গিয়ে ব্যথা পেয়ে অজ্ঞান হয়ে গেছে, উপরে পরে আবার উঠে চলে যাবে। পরদিন কিন্তু সকালবেলা গাছের নিচে কাউকে দেখা যায়নি। এরপরে কয়েকদিন সবকিছু স্বাভাবিক চলতে থাকে, কিন্তু মহাসিন সাহেবের মনে হতে লাগলো বড় ধরনের বিপদ তার দিকে আসন্ন, ঠিক যেমন ঝড়ের আগে পরিবেশটা থমথমে হয়ে যায়। এর মধ্যে একদিন রাতের বেলা উনি দেখেন যে ওনার গোয়াল ঘরে হুটোপুটির শব্দ। উনি ভেবেছেন জোয়ান বলদ গরু অনেক সময় রশি ছিঁড়ে একটি আর একটির সাথে মারামারি করছে। আর তা ছাড়া প্রিয় লিসেনার্স, আমরা দেখেছি অনেক সময় দেখা যায় যে গরু শিং দিয়ে মাটি খুঁড়তে থাকে, খাবারের যেই বাসনটা থাকে বড় চারি যেটাকে বলে, এগুলো কিন্তু উল্টে ফেলে দেয়। তো এদেরকে যদি শান্ত না করা যায় অনেক ক্ষয়ক্ষতি করে ফেলে। তো এই সমস্ত চিন্তা করে উনি এক পা দু পা করে গোয়াল ঘরের দিকে এগোতে থাকেন। হঠাৎ গোয়াল ঘরের দরজা ভেঙে একটি গরু দৌড়ে পালায় ওই রাতের বেলাতেই। দ্রুত টর্চ নিয়ে উনিও পিছে পিছে দৌড়াতে থাকেন। অনেকক্ষণ ধরে এমন চলতে থাকে। উনি একদিক থেকে কৌশলে ধরতে যান গরুটি, আর একদিকে দৌড়ে পালায়। এমন করতে করতে একসময় গরুটি মাঠের মধ্যে পালায়। বলে রাখা ভালো, ওই মাঠের এক প্রান্তে ছোট্ট একটি ডোবা আছে এবং ডোবার ধারে তিনটি বড় তাল গাছ। তো মহাসিন সাহেব গরু খুঁজতে খুঁজতে একটা সময় সেই ডোবার কাছে চলে আসেন এবং দেখেন সেই তাল গাছের নিচে কয়েকজন লোক বসে কি যেন করছে। উনি তাদের পেছনে ছিলেন, তাই তারা কি করছে এটা দেখতে পাচ্ছিলেন না। মহাসিন সাহেব আওয়াজ দেন, এই কে ওখানে রে, এত রাত্রে কি হচ্ছে এখানে? তো এটা বলে উনি টর্চ লাইট জ্বালান এবং দেখেন আশেপাশে রক্তের ছড়াছড়ি। এর মধ্যে ওই লোকগুলি উঠে দাঁড়ায়। সেখানে তিনজন লোক ছিল। মহাসিন সাহেব দেখেন ওই তিনজন লোকের পায়ের কাছে একটি লাশ পড়ে আছে। উনি বুঝতে পারেন তারা এই লাশটিকে ছিঁড়ে খাচ্ছিল, কিন্তু এরা কারা? এবার তিনজন ঘুরে দাঁড়ান মহাসিন সাহেবের দিকে। তাদের মুখ ভর্তি রক্ত আর চোখ দুটি জ্বলছে। এবার তিনজনের একজন বলে উঠল, বড় ভাই দেখছো, আজকে জানোয়ারটাকে বাগে পেয়েছি, অনেক কষ্টে ওকে নিয়ে আসছি। আর একজন বলল, তোর এত বড় কলিজা, তুই আমার ভাইপোকে মেরেছিস, শুধু মারিসনি, তাকে লাথি দিয়ে ফেলে দিয়ে মেরেই ফেলেছিস। এবার সেই ছেলের বাবা, যাকে গাছ থেকে ফেলে দিয়েছিল, এবং ওই দুইজনের বড় ভাই বলেন, জানিস এটা কার লাশ, দেখবি? এই বলে চুলের মুঠি ধরে মহাসিন সাহেবের দিকে তুলে ধরেন একটি মাথা। মহাসিন সাহেব ভয়ে কাঁপতে থাকেন এবং টর্চ জেলে দেখেন এটি আর কারো না, তারই মাথা। তারই মাথা কেটে তাকে দেখানো হচ্ছে। ভয়ে চিৎকার করতে চেষ্টা করলে ওনার গলা দিয়ে কোনো আওয়াজই বেরোয় না। উনি দৌড়ে পালাতে যাবেন এমন সময় তিনজনের একজন খপ করে তার হাত ধরে ফেলেন এবং টেনে হিচড়ে নিয়ে যেতে থাকেন ওই ডোবার দিকে। এমন সময় হঠাৎ মহাসিন সাহেবের মনে পড়ে ওনার সেই অস্ত্রের কথা। উনি কোমর থেকে অস্ত্র বের করে এক কোপে সেই ব্যক্তির হাতে মারেন এক আঘাত, এবং আঘাত করার পর যে ব্যক্তি তার হাত চেপে ধরে রেখেছিল হাত ছেড়ে দেয়। তখন উনি বাড়ির দিকে দৌড়াতে থাকেন। দৌড়াতে দৌড়াতে কিসের সাথে ধাক্কা খেয়ে উনি সেন্সলেস হয়ে পড়ে যান। পরদিন ভোরবেলা চাষিরা মাঠে আসার পথে মহাসিন সাহেবকে উদ্ধার করে রক্তাক্ত অবস্থাতে। তার সারা শরীরে কাটা ছেঁড়া ও আঁচড়ের দাগ। মহাসিন সাহেবের জ্ঞান ফিরলে তার স্ত্রী জিজ্ঞেস করেন এত রাতে সে কোথায় গিয়েছিল। মহাসিন সাহেব বলেন যে কেন তুমি দেখোনি ওই যে আমাদের গরু রাতের বেলা ফসকে গিয়ে দৌড়ে পালালো, আমি তাকে তো খুঁজতে গিয়েছিলাম। তার স্ত্রী বলেন, গরু? সে তো দিব্যি গোয়াল ঘরে শুয়ে আছে। তো মহাসিন সাহেব বুঝতে পারেন যে মায়াজাল সৃষ্টি করে তাকে ওখানে নিয়ে যাওয়া হয়েছিল। যাই হোক, এই ঘটনার পরে ধীরে ধীরে মহাসিন সাহেব খুবই অসুস্থ হয়ে পড়েন। অনেক ডাক্তার বৈদ্য দেখিয়েও কোনো ফল হয়নি, অনেক ঝাড়ফুঁক হুজুর কোনোটাই বাকি রাখা হয়নি। শেষমেশ এক ভালো আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তির সাথে যোগাযোগ করা হয়। তিনি বলেন যে অনেক দেরি হয়ে গেছে, ওনাকে হয়তো বা আর বাঁচানো সম্ভব হবে না। তো সত্যি অল্প কিছুদিনের মধ্যেই মহসিন সাহেবের মৃত্যু হয়। কিন্তু মৃত্যুর আগে ওনার এমন করুণ পরিণতি হয়েছিল যে এলাকার কেউই যেহেতু তাকে পছন্দ করতেন না, কিন্তু সেই এলাকাবাসীরাই মহসিন সাহেবের সুস্থতা কামনা করতেন। কারণ হলো উনি প্রত্যেকটা মানুষের মানে হয়তো বা কাছে যেতে পারেন নাই, যেহেতু অসুস্থ ছিলেন, প্রত্যেকের কাছে খবর পাঠাতেন, মানে যাদের সাথে উনি খারাপ ব্যবহার করেছেন, আসলে এলাকার প্রত্যেকের সাথে উনি খারাপ ব্যবহার করেছেন, কারো শারীরিকভাবে আঘাত করেছেন, আহত করেছেন, এমনকি বাচ্চাদেরকেও তো উনি ছাড় দেননি, পশু পাখিও ছাড় পায়নি। তো উনি যত মানুষের সাথে খারাপ ব্যবহার করেছিল, যারা জীবিত ছিল, প্রত্যেককেই ডাকেন, ডেকে প্রত্যেকেরই হাতে পায়ে ধরে হাউমাউ করে কান্নাকাটি করতেন, তাকে যেন সবাই মাফ করে দেয়, এবং প্রত্যেকেই তাকে মাফ করে দিয়েছিল। এবং উনি এটাও বলেছিলেন যে যাদের সাথে আমার সাক্ষাৎ হচ্ছে না বা যারা আশেপাশে নাই, আমার এই মেসেজ তাদেরকে পৌঁছে দিও যে আমি তাদের কাছে ক্ষমা চেয়েছি। তো আসলে উনি সবার কাছেই তো ওনার আচরণের জন্য ভুল স্বীকার করে উনি ক্ষমা চেয়েছেন, প্রত্যেকেই তাকে ক্ষমা করে দিয়েছিলেন। আর ওনার আসলে এটাই জীবনের একটা সৌভাগ্য বলতে হবে যে উনি যাদের সাথে খারাপ আচরণ করেছিলেন তাদের কাছ থেকে ক্ষমা নিয়ে যেতে পেরেছিলেন। এমনটাও কিন্তু আমাদের ক্ষেত্রে সচরাচর হয় না। আমরা প্রতিনিয়ত অনেকের সাথে খারাপ ব্যবহার করি, ক্ষমতার দাপটে হোক, রাজনৈতিক দাপটে হোক, টাকার অহংকারে হোক, বা এমনিতেও হোক। কিন্তু আমরা একবারও ভাবি না যে আচ্ছা, এখন যার সাথে খারাপ আচরণটা করলাম এর কাছ থেকে ক্ষমা চাওয়ার মতো সুযোগ কি আমার দ্বিতীয়বার আসবে? এই জন্য উচিত যখনই আমরা ভুল বুঝতে পারবো সাথে সাথে সরি বলে ফেলা। প্রিয় লিসেনার্স, সেদিন রাতে যাকে উপর থেকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিল ওটি ছিল একটি জিনের বাচ্চা, আর যে তিনজন মাঠে ওনাকে আক্রমণ করে ওরা ছিল ওই বাচ্চাটির অভিভাবকগণ। তো এভাবেই মহসিন সাহেবের এক করুণ পরিণতির মাধ্যমে এই ঘটনার সমাপ্তি ঘটে।